আমার একান্ত প্রিয় আজকে প্রধান অতিথি বৃন্দ যা তাদেরকে নিয়ে আজকে আয়োজন সে সমস্ত ভাইদের জন্য ইসলামের বিধান অনুযায়ী আপনাদেরকে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম আলাহ মানিক আলমদা আপনারা সবাই ভালো আছেন কষ্ট হচ্ছে না তো আপনাদের আপনারা অল্প একটু সময় নেবেন ইনশাল্লাহ নজর ধরতে পারবেন তো ইনশাল্লাহ আজকে আমরা এখানে মিলিত হয়েছি নিঃশক রাজনৈতিক কোনো উদ্দেশ্যে আশা করি এই কষ্ট কিন্তু আমাদের মহান রব আল্লাহ তালা আমাদের স্রষ্টা যিনি সৃষ্টি করেছেন তিনি যদি এটুকু পছন্দ করেন তাহলে হতে পারে দুনিয়া আমাদের কল্যাণ হবে তিল্লা মি বাঙালিলা দেশ এলা মি বাঙালিলা দেশ জনগণ নন্দিত পরিবেশ বেশ ওরা পরিবেশ জনগণ নন্দিত পরিবেশ বেশ কাঙ্ক্ষিত পরিবেশ